কেমন হবে 21শে ব্লুপ্রিন্ট? কৌশল ঠিক করতে আগামীকালই কলকাতায় সাংগঠনিক বৈঠকে বিজেপি। আলোচনা হবে বুথ ধরে ধরে। সার দেওয়া টাস্ক কতটা করতে পারলেন বাংলার নেতারা, খতিয়ে নেবেন বিএল সামন্ত, অমিত মালভিয়ারা।
নজরে 21, টার্গেট বাংলা, কিন্তু কিভাবে হবে লক্ষ্য পূরণ? উৎসবের মরশুম শেষ হতেই তাই কোমর বেঁধে ময়দানে নেমে পড়ছে বিজেপি। কলকাতায় সাংগঠনিক বৈঠক। বিধানসভা ভোটে তৃণমূলকে টেক্কা দিতে গেলে কিভাবে সাজাতে হবে ঘুঁটি, দিক নির্দেশ দেবেন বিজেপির কেন্দ্রীয় নেতারা।
গত সপ্তাহে আমরা দিল্লিতে বসেছিলাম কিছু কাজের, সেখানে তারা সূচি দিয়েছিলেন কি করতে হবে, কতদূর হয়েছে আর কিভাবে করতে হবে সেই ব্যাপারে আলোচনা।
বিএল সন্তোষ, অমিত মালভিয়া নেতৃত্বে বৈঠক, থাকছেন বঙ্গ বিজেপির নেতারা। রাজ্যের দলের সহকারী পর্যবেক্ষকের দায়িত্ব পাওয়ার পর প্রথমবার আসছেন অমিত মালভিয়া।
ये चुनाव भ्रष्टाचार, तुष्टिकरण और अराजक Mamata Banerjee की सरकार कोई रुखसती का चुनाव है।
স্বয়ং বিএল সন্তোষ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠন আসছেন। কতটা প্রস্তুত রাজ্য বিজেপি, কোথায় কোথায় ত্রুটি আছে, এবার আসছেন সেই সময় যে ত্রুটি তা কতটা শুধরে নিতে পারছে দল বা শোধরানোর জন্য কি করছেন। লক্ষ্য একটাই, 21-এর জয়।
বাংলার নির্বাচন যে কত গুরুত্বপূর্ণ কেন্দ্রের কাছে সেটা আমরা বারে বারে বুঝতে পারছি। অমিত শাহ আসছেন, নাড্ডাজি আসছেন, সর্বোচ্চ নেতারা, প্রধানমন্ত্রীও আসবেন।
পাখির চোখ বাংলা, তাই দিল্লিতে বসে নয়, স্ট্র্যাটেজি ঠিক হবে কলকাতায় বসেই।
এত বছর ধরে বিজেপির রাজ্য অফিস বলতে আমরা সাধারণত যেটাকে চিনি, এবার কিন্তু সেই রাজ্য অফিস থেকে নির্বাচন পরিচালনা হবে না। নতুন ওয়ার রুম তাদের হেস্টিংসে যে অফিস তারা নিয়েছে সেখান থেকেই হবে। ক্যামেরায় কুণালের সঙ্গে অঞ্জন, Zee 24 ghanta.
বাংলা দখলে স্ট্র্যাটেজি বদল করল বিজেপি। শুধু সংখ্যাগরিষ্ঠদের নয়, সংখ্যালঘুদেরও প্রতিনিধিত্ব করে তারা। এই বার্তা দিতে মরিয়া পদ্মশিবির। গত 40 বছর ধরে কি বলে আসছে বিজেপি সবাই জানেন মানুষ। পাল্টা তোপ তৃণমূলের।
চিনতে পারছেন? ইশরাত জাহান, তিন তালাক মামলার অন্যতম আবেদনকারী। 2018-তেই যোগ দিয়েছেন বিজেপিতে। এবার তার থেকে ফোঁটা নিলেন রাজ্য বিজেপির নেতারা।
ইশরাত জাহান তালাকের বিরুদ্ধে লড়াইয়ের একটা মুখ বলা যেতে পারে, তাই তাকে দিয়েও ভাইফোঁটা দেওয়াচ্ছে। অর্থাৎ একটা ধর্ম নিরপেক্ষ বিজেপি এ রাজ্যে তুলে ধরতে চাইছেন রাজ্য বিজেপির নেতারা।
ইতিমধ্যেই সংখ্যালঘু মোর্চা তৈরি করেছে বিজেপি, কারণ পদ্মশিবির জানে রাজ্যের 70 থেকে 80টি আসনের ফলাফল সরাসরি সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপর নির্ভর করে। 2011-র পরিসংখ্যান বলছে রাজ্যের জনসংখ্যার 27% মুসলিম। বিজেপির দাবি ইতিমধ্যেই 10,000 সংখ্যালঘু মানুষ তাদের দলে নাম লিখিয়েছেন। আর এই হিসেবকেই মাথায় রেখে স্ট্র্যাটেজি বদলেছে বিজেপি। শুধু সংখ্যাগরিষ্ঠদের নয়, সংখ্যালঘুদেরও প্রতিনিধিত্ব করে তারা।
কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা বিশ্বাস করে যে মাইনরিটি মানে অ্যাপিজমেন্ট বা ভোট ব্যাংক তত্ত্ব, তারা তখন উল্টে বিজেপিকে বলে এরা বোধহয় মাইনরিটিদের অত পছন্দ করে না বলে সর্বধর্ম সমভাব বলে, হিন্দুরাও যাও মুসলমানরাও তাই। এই যে তফাৎটা, তার পরেই বলে দেয় এরা হচ্ছে সাম্প্রদায়িক।
গত 40 বছর ধরে বা তারও বেশি তাদের পূর্বসূরিরা কি প্রচার করে এসছে? বিভাজনের যে রাজনীতি, বিভাজনের কথা, বিভাজনের প্রচার।
বিজেপি পার্টিকে সাম্প্রদায়িক বলে যারা বলছে, আজকে তারা নিজেরাই কোণঠাসা হয়ে যাচ্ছে, তারাই আস্তে আস্তে ছোট হয়ে আসছে। আজকে মাইনরিটি মোর্চায় সারা রাজ্য জুড়ে 10,000 লোক আমি কদিন আগে জয়েনিং করালাম।
আসলে সংখ্যালঘু ভোট এই রাজ্যের বিধানসভায় প্রায় 70 থেকে 80টা আসন নির্ধারণ করবে, তাই এই জায়গাকে অবহেলিত করতে চায় না, তাই এত তোড়জোড়। ক্যামেরা কুণালের সঙ্গে অঞ্জন, Zee 24 ghanta.